স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছে আমি নুজহাত রাহনুমা। বিএনপি ও জামায়াতে ইসলামের সঙ্গে আজ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চলমান রাজনৈতিক অচল অবস্থা নিরসনে প্রধান উপদেষ্টার সঙ্গে এই দুই দলের পৃথক বৈঠক হওয়ার কথা রয়েছে। সন্ধ্যা 7:30টায় বিএনপি এবং রাত 8টায় জামায়াতের সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনূস। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের অংশ নেওয়ার কথা রয়েছে। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছিল জামায়াতে ইসলামী। দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, চলমান বিষয় নিয়ে আলাপচারিতার জন্য তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন। সংঘাত ও কাদা ছোড়াছুড়ি করে সমাধানে পৌঁছানো যাবে না মন্তব্য করে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এর জন্য দরকার অর্থবহ সংলাপ, যার উদ্যোগ সরকারকে নিতে হবে। সকালে কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে উদ্বোধনী বক্তব্যে এসব কথা বলেন তিনি। সরকারকে দায়িত্ব পালনের সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়ে শফিকুর রহমান বলেন, যদি এই সরকার ব্যর্থ হয়ে যায় তাহলে সংকটে পড়বে পুরো জাতি। জামায়াতে ইসলামী অনেক আগে থেকেই সংস্কার ও নির্বাচনের আলাদা দুটি রোডম্যাপের কথা বলে আসলেও সরকার তা দেয়নি উল্লেখ করে দ্রুত সরকারকে এই দুই রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান জামায়াতের আমির।
যে এই সরকার যেহেতু আমাদের সকলের সরকার, আসুন আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করি। সবাই মিলে যদি সহযোগিতা করি আর সরকারও যদি স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা গ্রহণ করে, তাহলে আমরা মনে করি যে সমস্যা যাই সামনে আসুক, সমাধান তার অতি সহজ। সেনাবাহিনীকে নিয়ে যে কোনো ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত বলে আমরা মনে করি। এ বিষয়টা একটা দেশের সার্বিক নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে পূর্ব শত্রুতার জেরে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষে ছুরিকাঘাতে আবদুল্লাহ খান পায়েল নামে এক কিশোর নিহত হয়েছে। শুক্রবার রাত ৯টায় সদর উপজেলার ধনকুণ্ডা এলাকায় এ ঘটনা ঘটে। সিদ্ধিরগঞ্জ থানার অফিসার ইনচার্জ শহীনুর আলম জানান, কয়েকদিন আগে স্থানীয় দুই গ্রুপের একটি মারামারির ঘটনা ঘটে। সেই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার রাতে হৃদয় ও সাব্বির নামে দুইজন আবদুল্লাহকে ডেকে নিয়ে যায়। সেখানে আবদুল্লাহকে ছুরিকাঘাত করে তারা পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হত্যার সাথে জড়িত সন্দেহে সাব্বির নামে একজনকে আটক করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
সাতক্ষীরার বিভিন্ন দেশের জাল মুদ্রা, জাল টাকা ছাপানোর মেশিন সহ প্রতারক চক্রের দুই সদস্যকে আটক করেছে সেনাবাহিনী। শুক্রবার সন্ধ্যায় সাতক্ষীরা থানার কাটিয়া এলাকার একটি বাড়ি থেকে তাদের আটক করে সদর আর্মি ক্যাম্পের সদস্যরা। ক্যাম্পের কমান্ডার মেজর মুশফিক আহমেদ জানান, সাতক্ষীরার শ্যামনগরের আটলিয়া ইউনিয়নের পূর্ব বিড়ালক্ষী গ্রামের জুলকার নাইম সানা এবং উত্তর আটলিয়া গ্রামের রাসেল গাজী বিভিন্ন দেশের মুদ্রা এবং টাকা কালার প্রিন্টারের মাধ্যমে তৈরি করে প্রতারণা করত। গোপন সংবাদের ভিত্তিতে সদর আর্মি ক্যাম্পের সদস্যরা অভিযান চালিয়ে তাদের আটক করে। এ সময় তাদের কাছে থাকা একটি কালার প্রিন্টার, একটি ল্যাপটপ, তিনটি স্মার্টফোন, তিনটি বাটন ফোন এবং নগদ ৫১,৯৮৫ টাকা এবং নিজস্ব সিল সহ অন্যান্য মালামাল জব্দ করা হয়। আটককৃতদের সদর থানায় সোপর্দ করা হয়েছে। রাজধানী ঢাকা সহ দেশের ১১ অঞ্চলে দুপুর ১টার মধ্যে ঝড়সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেওয়া দেশের অভ্যন্তরীণ নদী বন্দরের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকার বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আকাশে মেঘ থাকলে আতঙ্কে থাকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বাসিন্দারা। সামান্য বৃষ্টি হলেই তলিয়ে যায় নগরীর প্রধান সড়ক বিবি রোড সহ অন্যান্য সড়কগুলো। এতে ভোগান্তি বাড়ে, প্রায়ই ঘটে দুর্ঘটনা।
এ দৃশ্য নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান সড়ক বিবি রোডের। সামান্য বৃষ্টি হলেই তলিয়ে যায় সড়কটি। বৃষ্টির পানির সাথে ড্রেনের ময়লা মিশে সৃষ্টি হয় এক অস্বাস্থ্যকর পরিবেশ, ছড়ায় দুর্গন্ধ। এই সড়ক দিয়ে নিয়মিত যাতায়াত করে স্কুল কলেজ শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার হাজার হাজার মানুষ। তাই এমন পরিস্থিতিতে চরম ভোগান্তি পোহান তারা। স্থানীয়রা জানান, বৃষ্টি হলেই সড়কে চলাচলের উপায় থাকে না, বাধ্য হয়ে নোংরা পানি পাড়িয়েই প্রয়োজনীয় কাজ সারতে হয়।
আমরা তো জনম জনম তো ভোগান্তির উপরেই আছি, কেউ তো সমাধান করতেছে না।
অ্যাক্সিডেন্ট হয়, মানুষ স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে।
মানুষের খুবই কষ্ট।
সরকারের তো উচিত যে আমাদের নারায়ণগঞ্জবাসীদের কিভাবে ওনারা বাঁচাবে ওইভাবে তাদের সুরক্ষিত করা, তারা করতেছে না, তাদের মতো তারা চলতেছে।
বিশেষ করে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ভোগান্তি পৌঁছেছে চরমে। পানির কারণে সিএনজি অটোরিকশাগুলো বিকল হয়ে পড়ছে। ইজি বাইক সহ অন্যান্য বাহনগুলোর অধিকাংশই পানিতে ডুবে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে যানজট। এছাড়া অসময়ে ড্রেন নির্মাণ জনসাধারণের ভোগান্তি বাড়াচ্ছে।
এন থেকে কোনো কিছু দেখা যায় না পানিতে, যে কোনো মুহূর্তে মানুষ দুর্ঘটনা অবহিত হইতে পারে, যে কোনো সময় মানুষের জীবন যাইতে পারে।
আমাদের এটা প্রাণের দাবি এবং চাওয়া হলো যে এই জলবদ্ধতা নিষ্কাশনের জন্য দ্রুত ব্যবস্থা করা হোক।
যতবারই বৃষ্টি হয় ততবারই আমাদের এখানে পানি উঠে যায়, এটা থেকে আমরা মুক্তি চাই।
সিটি কর্পোরেশন নগরবাসীর এই ভোগান্তির জন্য দুঃখ প্রকাশ করলেও ঠিক কবে নাগাদ এই সমস্যার সমাধান হবে সে বিষয়ে নির্দিষ্ট সময় জানাতে পারেনি। তবে নগরীতে নতুন ড্রেন নির্মাণ কাজ চলছে বলে জানান সিটি প্রশাসক।
আমাদের প্রায় 7.5 কিলোমিটার ড্রেন আমরা নির্মাণ করছি। ইতিমধ্যে আমাদের প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার ড্রেন আমরা খনন করেছি। এক্সিস্টিং কিছু ড্রেন আছে আমাদের, সেটাকে আমরা ক্লিন করার পদক্ষেপ নিয়েছি এবং এটা ক্লিন হয়ে গেলে এবং আমাদের ওই ক্লিন হওয়ার পরে যদি আমাদের এই ড্রেনের সঙ্গে সংযুক্ত হয়ে যায়, আশা করি এটা সুফল আরও আপনার সামনে দেখতে পাবেন।
এই দুর্ভোগের দ্রুত সমাধান চায় নারায়ণগঞ্জবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
কুরবানি ঈদকে ঘিরে ব্যাপক উৎসাহ নিয়ে প্রস্তুতি নিচ্ছেন চট্টগ্রামের খামারিরা। ক্রেতার চাহিদা অনুযায়ী এসব খামার থেকে মিলবে নানা জাতের ছোট ও বড় সব সাইজের পশু। প্রাণী সম্পদ কর্মকর্তারা জানান, চট্টগ্রামে এবার কুরবানির জন্য ৮,৬১,০০০ পশু রয়েছে।
ঈদুল আজহা সামনে রেখে প্রস্তুত চট্টগ্রামের খামারিরা। ১৫ লাখ টাকার এ শাহী আর ৮ লাখ টাকার তিব্বতী গরু, যার যা পছন্দ সবই পাওয়া যাচ্ছে বিভিন্ন খামারে। পরিচর্যাকারীরা বলছেন, সম্পূর্ণ নিরাপদ খাদ্য ও নিবিড় যত্ন নেওয়া হয়েছে পশুগুলোর।
আমরা দুই বেলা খাবার দিই, এই সকালে 9টার দিকে একবার, 8টা 3টার দিকে একবার, আর সন্ধ্যায় মানে দানা বসে খাওয়াই।
আমরা এখন খাওয়াইতেছি ভুট্টা, ছোলা, ঘাস, ভুসি, তারপরে খেসারির ডাল, মুসুরির ডাল, তারপরে খোল।
এটাকে আমরা উপযুক্ত ব্যবস্থা নিচ্ছি, যেমন স্বাস্থ্য, খাওয়া দাওয়া এবং তার থাকার একটা যে পরিবেশ, মানুষের যেরকম একটা পরিবেশ দরকার ঠিক সেরকম একটা পরিবেশ আমরা এখানে তৈরি করছি।
মাশাআল্লাহ, আমাদের গরুগুলো খুব সুস্থ এবং দেখতেও খুব সুন্দর।
খামারিরা জানান, স্টেরয়েড মুক্ত প্রাকৃতিক খাবারের মাধ্যমে কোরবানিদাতাদের চাহিদা পূরণের চেষ্টা করছেন তারা। ন্যায্য দাম পাওয়ার আশা তাদের।
ব্রাহ্মা ক্রস, পাকড়া, দেশাল, প্রায় সব জাতেরই গরু আছে।
এবছর আমাদের স্টার্টিং 3,50,000 থেকে 15 লাখ টাকা পর্যন্ত আছে। বেচা আলহামদুলিল্লাহ কাস্টমারদের থেকে ভালো ফিডব্যাক পাচ্ছি।
সরকারি হিসেবে চট্টগ্রামে পশুর ছোট বড় খামার রয়েছে 12,000। এছাড়া ব্যক্তিগত পর্যায়ে পশু লালন পালন করছেন অনেকে। জেলা প্রাণী সম্পদ কার্যালয়ের তথ্য অনুযায়ী এবার চট্টগ্রামে কোরবানির পশুর চাহিদা 8,96,000, বিপরীতে প্রস্তুত রয়েছে 8,60,000 পশু।
আমাদের যেটা ঘাটতি আছে সেই ঘাটতিটা আমাদের কুষ্টিয়া, সিরাজগঞ্জ, ফরিদপুর এবং পার্শ্ববর্তী জেলা, পার্বত্য চট্টগ্রাম যে পার্শ্ববর্তী আমাদের জেলা আছে, এই জেলাগুলো থেকে গরু আসবে।
আগামী 7 জুন ঈদের সম্ভাব্য তারিখ। এর সপ্তাহখানেক আগ থেকে পশুর বেচাকেনা বাড়বে বলে মনে করছেন খামারিরা। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ৭৬ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া গাজায় পর্যাপ্ত পরিমাণে ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল, জানিয়েছে জাতিসংঘ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, শুক্রবার ভোর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৭৬ জন নিহত হয়েছে এবং অবিরাম হামলার কারণে হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। নিহত ৭৬ জনের মধ্যে ৫০ জনই গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়া শরণার্থী শিবিরের বাসিন্দা ছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিহত ও আহতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেকেই ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে আছেন, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। অন্যদিকে ইসরায়েল গাজায় ত্রাণ প্রবেশের দাবি করলেও গাজার উত্তরে কোনো ত্রাণ পৌঁছায়নি বলে জানিয়েছেন জাতিসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, হাজার হাজার ফিলিস্তিনিরা অনাহারে থাকলেও ইসরায়েল গাজাতে খুবই সামান্য ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে। সিরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা কার্যকরভাবে তুলে দিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শুক্রবার এক আদেশ জারির মাধ্যমে এ কথা জানায় ট্রাম্প প্রশাসন। এরই মধ্যে GL-25 নামের একটি অনুমতিপত্র ইস্যু করেছে মার্কিন অর্থ বিভাগ। এর ফলে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, দেশটির কেন্দ্রীয় ব্যাংক ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে লেনদেন করতে পারবে। এছাড়া সিরিয়ায় বিনিয়োগে সুবিধার্থে সিজার আইনের আওতায় ১৮০ দিনের জন্য একটি ছাড়পত্র জারি করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এতে বিদ্যুৎ, জ্বালানি, পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সহ মানবিক সহায়তা প্রদানের পথ সুগম হবে। এর আগে চলতি মাসে গৃহযুদ্ধে পরবর্তী সিরিয়ার পুনর্গঠনে সহায়তার লক্ষ্যে নিষেধাজ্ঞা শিথিলের প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প।
জার্মানির একটি রেল স্টেশনে ছুরি হামলায় কমপক্ষে ১৭ জন আহত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় উত্তরাঞ্চলীয় শহর হামবুর্গে এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে অন্তত ৪ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে বিবিসি। এরই মধ্যে ঘটনাস্থল থেকে ৩৯ বছর বয়সী সন্দেহভাজন এক নারীকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের ধারণা, অভিযুক্ত নারী একাই এই হামলাটি চালিয়েছেন। তবে হামলার উদ্দেশ্যে এখনও পরিষ্কার নয়। এই ঘটনার তদন্ত শুরুর কথা জানিয়েছে জার্মান পুলিশ ও নিরাপত্তা সংস্থাগুলো। ঘটনার পর স্টেশনের ৪টি প্ল্যাটফর্ম বন্ধ রাখা হয়েছে। এ ঘটনায় গভীর শোক জানিয়েছে জার্মানির রাষ্ট্রীয় মালিকানাধীন রেলওয়ে কোম্পানি ডয়চে বান। যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা করেছে হার্ভার্ড কর্তৃপক্ষ। এছাড়া ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত সাময়িক সময়ের জন্য স্থগিত করেছে দেশটির আদালত। শুক্রবার যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের বোস্টন শহরের একটি আদালত এ আদেশ দেয়। এছাড়া গতকালই বোস্টন শহরের একটি আদালতে ট্রাম্প সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মামলায় ট্রাম্প প্রশাসনের পদক্ষেপকে সংবিধান ও অন্যান্য আইনের স্পষ্ট লঙ্ঘন বলে আখ্যায়িত করা হয়েছে। ওই সিদ্ধান্তের ফলে বিশ্ববিদ্যালয় ও এর ৭,০০০-এর বেশি বিদেশি শিক্ষার্থীর ওপর বিপর্যয়কর প্রভাব পড়েছে বলেও মামলায় উল্লেখ করা হয়েছে। নিষেধাজ্ঞা আরোপ করে হার্ভার্ড শিক্ষা কার্যক্রমকে বাধাগ্রস্ত করা হচ্ছে বলে উল্লেখ করে প্রতিষ্ঠানটি বলেছে, জরুরি ভিত্তিতে তাদের পরিত্রাণ প্রয়োজন। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ২টায় দেখার আমন্ত্রণ। এছাড়াও তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।